আমরা আছি রাজধানীর বসুন্ধরা আইসিসিবি কুড়িলে অবস্থিত Yarn and Fabrics Show Bangladesh সেমস global আয়োজিত। আমরা সৌভাগ্যক্রমে পেয়ে গেছি এখন যিনি আমাদের সামনে পর্দায় দেখতে পাচ্ছেন, তিনি হচ্ছেন সেমস গ্লোবাল গ্রুপ অফ বাংলাদেশের ম্যানেজিং ডাইরেক্টর মেহেরুন ইসলাম। জনাব মেহেরুন ইসলাম, আপনাকে স্বাগত জানাই। আজকের ফেয়ার উদ্বোধন হলো, সে সম্বন্ধে কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমরা আসলে আপনারা দেখেছেন, আমরা 1992 থেকে বাংলাদেশে ট্রেড শো করছি। এই শোটি আমরা 2001 সাল থেকে শুরু করেছি ডিআইএফএস সামার নাম দিয়ে। আমরা শোটি যত ক্রমবর্ধমান সাকসেস এবং ডিমান্ড দেখে আমরা গত 7 বছর ধরে ডিআইএফএস উইন্টার সম্পাদন করছি ওই
My voice sounds so natural because I understand exactly the meaning of each phrase.
joint venture project হিসাবে সিসিপিআইটি Tax চায়নার সঙ্গে। আমাদের এক্সিবিশনটি হয় মূলত একটি সোর্সিং ফেয়ার, এটা fabric, accessories and trim sourcing এর উপরে। এবছর হবে 15 থেকে 18ই জানুয়ারি, প্রতিদিন সকাল 10টা থেকে 7টা পর্যন্ত। আমাদের এখানে বেশ কিছু সেমিনারও চলছে, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। আমাদের মূল টার্গেট অডিয়েন্স হচ্ছে এখানকার গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল পিপল, যারা এখানে নিট গার্মেন্টস উৎপন্ন করেন তারাও, তাদের জন্য এটা একটা সোর্সিং এর ভেরি গুড প্ল্যাটফর্ম হিসাবে আমরা মনে করি।
3 দিনের এই এক্সপো কেমন সাড়া পাবেন? অনেক দর্শক দেখতে পাচ্ছি এখানে।
আসলে এক্সিবিশনটি 4 দিনের, 15 থেকে 18 তারিখ। আমাদের একটু আগে সমীক্ষা বলে আমাদের যে ভিজিটার আসা উচিত তার থেকে 30% বেশি এসছে। সামনে আপনার কালকে আছে বৃহস্পতি, শুক্রবার, যেটাকে আমরা মনে করি খুব ভালো দিন ভিজিটারদের জন্য। এবং আমাদের সাকসেসটা আসলে আপনার আমরা মানটা এভাবে বিচার করি আমাদের ভিজিটার রেটটাকে দেখে। তো আমরা দেখছি ভিজিটার সাকসেস যেহেতু অনেক বেশি, আমরা অবশ্যই মনে করি এটাও প্রতিবারের মতো একটি সাকসেসফুল এক্সিবিশন হবে।
অনেক ধন্যবাদ ম্যাম, আপনাকে অনেক।